পুলিশ বাহিনী বেনজির টাকার বিনিময়ে বিএনপি কমিশনার, র্যাব চিফ এবং পুলিশ প্রধান হয়ে শত শত লোককে গুম, খুন, অত্যাচারের পেছনে থাকেন, নেতৃত্ব দেন আরো অনেকের সাথে মিলে। এবং সেটার বিনিময়টাও কি, এখন আলাদিনের চেরাগের মতো তার সম্পত্তির হিসাব বেরোচ্ছে। কাজেই দেশের আমলাতন্ত্র এই দামি নির্বাচনে পিছিয়ে পড়ে এখন সর্বাগ্রে কিভাবে প্রধান ভূমিকা অবতীর্ণ হতে পারা যায়, সেটা চব্বিশ সালের আগে আমরা যারা এই দেশে থাকি তারা সবাই জেনেছি। ফলে বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ কিংবা র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমলাতন্ত্র, তার সাথে তারা মিডিয়াকে কিভাবে একটা মিডিয়া লিগে পরিণত করেছে, কিভাবে এস আলম সহ কয়েকজনের হাতে সমস্ত দেশের সম্পদ তুলে দিচ্ছে, ব্যাংকগুলো তুলে দিচ্ছে, এইটা সব আমরা দেখছি। এই জায়গাগুলো দেখলে রাষ্ট্রের গতিমুখটা খুব পরিষ্কার ভাবে বোঝা যায়। এটার পরিণতিটাও আমরা দেখতে পাচ্ছি। আমাদের রিজার্ভ কোথায়, কিভাবে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য সমস্ত জনগণের ঘাড়ে চেপেছে। এখন এই লড়াইয়ে আমরা ওই রকম মিশন এবং ওই রকম দিশা নিয়ে হাজির হতে পারবো কিনা, ওই তরুণদের আমরা সংগঠিত করতে পারবো কিনা, যারা এই লাঠিগুলি, টিয়ার গ্যাস, এই সরকারের সমস্ত ষড়যন্ত্র, তাদের সমস্ত এই যে নির্লক্ষা, এটাকে মোকাবেলা করে রাজপথে টিকে থাকতে পারবে। আর সেটা করতে গেলে একটা মানুষের মধ্যে নতুন স্বপ্ন এবং জাগরণ তৈরি করতে হয় যে একটা সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র হবে। রাজনৈতিক দলগুলোর কাছে এখন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সত্যি সত্যি আওয়ামী লীগ কিংবা তার অতীতে বিএনপি এবং অন্যান্য শাসন, তার চাইতে আগামী দিনে যে শাসনটা আসবে সেটা নতুন এবং গণতান্ত্রিক এবং ন্যায়পরায়ণ শাসন হবে। এই নিশ্চয়তা, এই স্বপ্ন মানুষের মধ্যে দেখানো না পর্যন্ত তরুণদের ওই জাগরণটা ঘটবে না। রাজনৈতিক নেতৃত্বের কাছে।